হ্যাঁ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন আজকে আমি মজাদার সরিষা দিয়ে বত্তালারা দিব, বুঝছেন? মানে সরিষার বত্তালারা আমার এত পছন্দের একটা খাবার, এত পছন্দের একটা খাবার। গরম ভাতের সাথে যদি খান কি যে মজা। একবার যদি আমি যেভাবে রান্না করতেছি এভাবে রান্না করেন তাইলে বুঝবেন যে মায়া ভাই কি সুন্দর একটা রেসিপি যে আমার শিখাইলো। এটা আজীবন আমার নামটা আপনাকে মানে মনে রাখতে হইব, এমন সুন্দর মজাদার একটা খাবার। অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ভালো মন্দ যা হয় অবশ্যই কমেন্ট করে লাইক করে জানাইতে ভুলবেন না। এখন দেন আমি পইলেই তেল দিয়ে দিছি, তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিছি। পেঁয়াজ দিয়ে যখন দেখবেন আপনার বাদামি কালার হইব তখন গিয়ে আপনারা এই সর্ষে বাটাটা দিয়ে তারপরে বত্তালাটা দিবেন। কি যে মজা, বুঝছেন নি? মাঝে মাঝে তো তেলে ভর্তাও খাওয়া লাগে, মাঝে মাঝে আবার সরিষার কিন্তু কাঁচা ভর্তা অনেক টেস্ট, আবার তেলে দেওয়া ভর্তা অনেক টেস্ট, বুঝছেন নি? সব রকমের আইটেমই শিখামো আপনি করে, বুঝেন না? কোনো রকম আমার মানে যেটুক প্রতিভা আমার ভিতরে আছে সব শিখামো। যেহেতু আমার ফ্যান ফলোয়ার যারা আছে আমার জানি মানে পছন্দ করে, ভালোবেসে জানি লাইক কমেন্ট করে, এই জন্য আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। অবশ্যই আপনারা শিখবেন, সবার প্রশংসা একেবারে পঞ্চমুখ হয়ে যাবেন, বুঝছেন নি? যদি না হন তাহলে কইবেন, আর আমি যেভাবে করতেছি ঠিক এভাবে করবেন তাইলে বুঝবেন প্রশংসা কারে কয়। এটা একটু বত্তালারা একটু জাল জাল করলে কিন্তু স্বাদ হয়, বুঝেননি? বত্তালারা কিন্তু মিষ্টি মিষ্টি মজা না। আর আমি তো জালের লাগে একেবারে পাগল, যারা যারা বেশি জাল খান হ্যাঁ হ্যাঁ আমার ফ্যান, বুঝছেননি? এরপর লাড়া দেখেন কি সুন্দর করে লাড়া সাড়া দিয়ে যখনকার দেখবেন মানে যে কোনো তরকারি রান্না করবেন আপনার কষানোটা সুন্দর হইব, তারপরে দেখবেন আপনার তরকারিটা স্বাদ। আর আপনারা যদি কষানটাই সুন্দর না করেন, যখনকার মশলাতে যখন দেখবেন যে তেল বেরাইতেছে তখন গিয়ে আপনি যে কোনো তরকারি দিবেন তাহলে ওই জিনিসটা খাইতে অনেক স্বাদ হইব। আর যেটা হাতে মা খায় আপনারা রান্না করবেন ওইটা আলাদা সাবজেক্ট, কোনো সমস্যা নেই। যখন আবার কষাইবেন ঠিক যখন দেখবেন মশলাতে তেল তেল বেরিয়েছে তখন গিয়ে আপনারা ওই সরিষা বাটাটা দিয়ে দেবেন বা তরকারি দিয়ে দিবেন, তাইলে ওই স্বাদটা আপনারা পরিপূর্ণ পাইবেন। আর নাইলে ফানসা ফানসা তরকারি এটা আমার রানতামও পারি না, আমি শিখাইতামও পারি না কেউ রে, বুঝছেন? দেন কীভাবে রান্না করি ঠিক এভাবে এইভাবে এই প্রসেসিংয়ে রান্না করবেন তাইলে বুঝবেন না মজা কারে কয়, বুঝিনি? খালি মাছ মাংসই খালি মজা না, মাঝে মাঝে আবার কদ্দুর বত্তালারা মত্তালারা খায়েন তাইলে বুঝবেন আসলেই মজা। এরপরে লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে কি লাগে লাড়াচাড়া দিয়ে মধ্যে এটা রাখতে হইব, যেহেতু এটা বত্তালারা কইছে, বুঝিনি? মানে লাড়া আর লাড়া, লাড়া ছাড়া কোনো উপায় নেই, এটা খালি লাড়তেই থাকবেন। লাড়াচাড়া না দিয়ে মিক্স করবেন, মিক্স করানোর পর হালকা একটু পানি দিবেন, এত বেশি পানি দেওয়ার দরকার নেই। সরষেটা অল্প একটু পানি দিয়ে পরে বত্তালাটা হয়ে যাবে, একেবারে সহজ রেসিপি। কিন্তু বাড়তে গেলে একটু কষ্ট, বুঝিনি? আমি আবার এক তো ব্লেন্ডার মেলেন্ডার লয়ে বয়ে থাকি না, আল্লাহ যেহেতু হাত দিছে দুইটা হাত যতক্ষণ কাজে লাগাইতে পারি কাজে লাগাইলি, যখন আবার যখন হাত না পারমু কাজে লাগাইতে তখন আবার না লাগামু। এখন আমি কটা কাঁচা পেঁয়াজ আর কটা কাঁচা রসুন দিয়ে দিছি সাথে, বুঝছেন? কাঁচা পেঁয়াজটা দেওয়ানোর কারণটা কি, কাঁচা পেঁয়াজ আপনারা কেমনে দিবেন এটা দেখছেন তো?
যখন দেখবেন ভর্তা লাড়াটা আমি দিয়ে দিছি, সব লাড়াচাড়া সুন্দর করে দিয়ে দিছি, সর্ষে টর্ষে দিয়ে দিছি, তখন আপনারা পেঁয়াজ দিয়ে দিবেন। তখন পেঁয়াজটা কাঁচা কাঁচা একটু থাকবো, মানে আস্তে আস্তে তখন খাইতে লইলে অনেক স্বাদ লাগে, বুঝছেন নি? এরকম করে দিবেন। আর আপনি যদি কষানোর সময় দিয়ে দিতেন তাহলে কিন্তু এটা গলে মিলে পায়েস হয়ে যেত গা। তাহলে আমার পেঁয়াজটা এত দামের পেঁয়াজটা যদি দিয়ে আমি একটু নাই দেখতে পারি পেঁয়াজটার চেহারাটাতে আমার দিয়ে লাভ আছে কোন দেখিয়া। এরপরে আপনি করবেন কি, লাড়া ছাড়া দিয়ে দেখছেন সুন্দর করে যখন দেখবেন পানিটা শুকিয়ে যাইব গা, তখন গিয়ে আপনারা উঠাইবেন। আর যারা যারা আমার ভিডিওতে আপনারা কমেন্ট করেন, হ্যাঁ করে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, শুভকামনা, দোয়া আপনি করে জানাই। অবশ্যই আপনারা সবাই ভালো থাকেন, কারণ আমার কোনো জায়গায় কিছুই করার নেই আপনারা যদি ভিডিও না দেন। আর আপনারা ভিডিও দেন দেখে আজকে আমি এতটুকু আগাইতে পারছি। অবশ্যই আপনারা দেখবেন। এখন দেন গরম গরম ভাতের সাথে খাইবেন, বুঝছেন? ঠান্ডা ভাত দিয়ে সরিষার ভর্তা করলাম মজা না। দেন আমি খালি কেমনে খাইতেছি, কি যে একটা মজা, মানে আমার আর ধৈর্য কুলাইতেছে না কখন যে খামো। আবার যদি এক টুকরার সাথে লেবু লয়ে এলেন তাহলে তো আরও মজা, মজাই মজা। খাইবেন অবশ্যই, বাসায় ট্রাই করবেন। আর যদি মজা হয় আমার অবশ্যই একটা ধন্যবাদ দিতে গেলাম আপনারা বলবেন না। বিসমিল্লাহ করে খাইয়া তারপরে দেখি অনেক মজাদার খাওয়ান গো, অনেক মজাদার খান, একদিন বাসায় ট্রাই করেন। আর যারা যারা ভিডিওতে কমেন্ট করেন আবারও আপনাকে ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।